Good morning everyone, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আমরা কিন্তু বেশ ভালো রয়েছি। আর আজকে হলো মঙ্গলবার, পুরো সকাল আটটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। তো তোমরা প্লিজ কেউ আজকের ব্লগটা স্কিপ করো না, পুরো ব্লগটাই দেখতে থাকো। আশা করছি আজকে তোমাদের আমার ব্লগটা অবশ্যই ভালো লাগবে। তো প্রত্যেকদিন আমাদের কাজটা যেটা বেড়েছে, গরমের সময় কিন্তু আমাদের এই কাজটা এত বাড়তি হয় না যা শীতের সময় হয়। বিছনাটা তোলা মানে এত অসহ্য আর এত সময় এইখানটায় লেগে যায় কি বলবো। কারণ আমাদের তো আর একটা দুটো জিনিস নিয়ে আমরা ঘুমোই না, যেহেতু শীতের সময় আমাদের প্রচুর জিনিস লাগে, কত ব্ল্যাঙ্কেট কত কম্বল লাগে। তো সেইগুলো কিন্তু ভাঁজ শুতে বেশ মজা লাগে, বাট ভাঁজ করতে কিন্তু প্রচুর কষ্ট হয়, বিরক্তি লাগে পর্যন্ত। এই যে বললাম বিছনাটা তুলতে তুলতে কিন্তু অনেকটাই সময় আমাদের পেরিয়ে যায়, যেহেতু শীতকালের বেলাটা কিন্তু অনেকটা ছোট আর আমাদের অনেকটা সময় এখানেই বিছনা তুলতে কেটে যায়। তো বিছনাটা তুলে নিয়েছি। আর মা কিন্তু সকালে এখানে কিন্তু ছতুর যে ছাতুটা হয়, ছোলার ছাতু, সেটাই মাখছে। আর এখানে কিন্তু আমার চিকুর দিদিভাই মানে পূজা, ওর ভাইয়ের সব জামাগুলো ভাঁজ করে করে প্যাকেটে প্যাকেটে ভরে রাখছে। তো আমি চলে এসেছি রান্না করার জন্য। অর্ধেকটা রান্না আমি করে ফেলেছিলাম, তারপরে ভাই বোন দুজনে উঠেছে, তারপরে কিন্তু আমি বিছনাটা তুলতে গেছিলাম। আর এখানে দেখো আমার মাছের তরকারি, এখানে আমি তেলাপিয়া মাছ দিয়ে আর ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করেছি, আর পালং শাকের সবজিটা করছি। আর যাই হোক, রান্না বাড়া তো হয়ে গেছিলো। তারপর খাওয়া দাওয়ার পরে আমি আমার পাপানকে পাঠাচ্ছি স্কুলে, কারণ ওর আজকে প্রাইভেট ছিল না, স্কুলটা রয়েছে, কিভাবে বন্ধ দিই, তো পাঠিয়ে দিয়েছি ঠাম্মির সঙ্গে স্নানটা। আর জানো তো আমার পাপান যত শীত হোক না কেন, যত পরিমাণের বৃষ্টি হোক না কেন, একদিনও কিন্তু স্নান কখনোই ও কামাই দেয় না, প্রত্যেক দিন ও স্নান করে। স্নান না করলেও থাকতেই পারে না, আর অতিরিক্ত স্নান করার জন্য তো রীতিমতো কান্নাই করে। আমি তো জোর করে উঠিয়ে দিই ওকে। তো ও চলে গেছে, তো বাড়িটা ফাঁকা আর হালকা বলতেই পারো। আর এখানে আমি তারপরে ঘরে টুকটাক কাজ করতে চলে আসলাম। আগে আমি কিছু বাসি জামা কাপড় ছিল, পাপানের কিছু ছিল, আমার কিছু ছিল, সেগুলো কিন্তু আমি কেচে নিয়েছি, সেগুলো নেড়ে চলে আসলাম ঘরটা পোছার জন্য। আর আজকে কিন্তু আমার স্ট্যান্ডে ধরিনি, মানে স্ট্যান্ডে রাখার মতন সময় হয়নি, তো আমার ভাগ্নে কিন্তু মোবাইলটা ধরেছে, পূজা ধরেছে। আর এখানে আমি কিন্তু ঘরটাও পুছে নিচ্ছি, কারণ এই টুকটাক কাজ সেরে আমাকে আবার বেরোতেও হবে, কারণ আজকের একটু এটিএমে যাব। তোমাদের দাদাভাই কিছু টাকা পাঠিয়েছে, অনেক জায়গায় দেওয়ার রয়েছে, কিছু সোনার দোকানে দেওয়ার রয়েছে, কিছু যেই দোকান থেকে এতদিন খেয়েছি সেখানেও কিছু দেব।
তো চলো এরপরে স্নানটাও সেরে নেবো, তারপর দেখা হচ্ছে।
তো গাইস সব কাজ হয়ে গেছে টুকটাক করে, তো এখন একটু রেডি হয়েও নিয়েছি, তোমরা দেখতেই পারছো। তো এখন চলে যাব বাজারে, কয়েকটা বলতে অনেকটাই কাজ হয়েছে, একটু সুপার মার্কেটে যাব, যেহেতু আজকের মঙ্গলবার। আর একটু যাব, একটু সোনার দোকানে যাব, কিছু টাকা মায়ের রয়ে গেছে সেখানে দিয়ে আসবো। আর কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই শেয়ার করবো। আর আমার সঙ্গে যাচ্ছি কিন্তু আজকের পূজা যাচ্ছে আমার সঙ্গে, দেখতেই পাচ্ছ, মুখটা হচ্ছে বড় পূজা। আর ওর হেয়ার কাটিংটা কিন্তু গাইস খুবই সুন্দর হয়েছে, কালকে কেটেছিলাম, খাটের পরে সে খুবই অগোছালো অবস্থা, এসেই ঠিক করব। তো চলো যাবো, খালি ওয়েট করছি চিকু স্কুল থেকে আসলে ওকে নিয়ে যাবো, ওকে রেখে যাবো না, কারণ মাও চলে যাবে মাঠে ফুল তোলার জন্য, ও কান্না করবে একা একা রেখে গেলে। তো এই যে দেখো পিছন পালি হেয়ার কাটিংটা খুবই সুন্দর হয়েছে। তো ঠিক করে দাঁড়াও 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 দাঁড়াও, এই যে। তো কেমন হয়েছে তোমরা বলো, আমি কিন্তু কেটে দিয়েছি।
দেখো কি অবস্থা, আমি এদিকে বেরিয়েই পড়েছি, দেখলাম আমি উপর থেকে শুধু কাপড়গুলো তো নেড়ে দিয়েছি, বাট একটাও ঠিক করে নাড়া হয়নি, সব কিছু ফেলানোই রয়েছে। তো সেগুলো আবার নিয়ে নিয়েছি। তারপরে আমার পাপান আসার পরে আমরা এই যে বেরিয়ে পড়লাম। আর আমাদের পূজা কিন্তু আজকের আমারই জামা একটা পরেছে, তো আমার তো পরা হয় না, সবসময় থেকেই যায়, যখন একটু লাইভে বসি তখন একটু পরা হয়, তাছাড়া তো আমার জামা টামা পরা হচ্ছেই না। তো পূজাকে বললাম পরতে, ওকে পরিয়ে নিয়েছি। দেখো প্রথমেই আমরা যেখানে গেলাম সেখানে হচ্ছে আগে এটিএমে গিয়েছি, সেখানে ভিডিও ক্লিপটুকু তোলা হয়নি, সেখান থেকে টাকা তুলেছিলাম। তারপরে চলে আসলাম সোনার দোকানে, কারণ এই দাদাভাই দোকান থেকে আমরা করি, মাও করে, তো টুকটাক সোনা টোনা আমরা যাই করি সোনার উপর এই দাদাভাই দোকান থেকে করি। তো কিছু টাকা এখানে ছিল বাকি, তো সেখানেই দিতে এসেছিলাম এখানে। তারপরে চলে আসলাম আমাদের সুপার মার্কেটে। এখানে এসেই দেখি সুন্দর একটা কাপড়ের দোকান বসেছে, আর কাপড়গুলো দেখলে সত্যি বলতে চোখে লেগে যাবে এমন সুন্দর সুন্দর কাপড়গুলো ছিল। তো খুবই দাম ছিল, আবার কম দামের মধ্যেও ছিল। তো খুবই কিউট কিউট কাপড়গুলো তো নিতে আমি নিলাম না, কিন্তু একটাও কাপড় নিইনি, বাট কাপড়গুলো কিন্তু আমি দেখছিলাম খুবই সুন্দর। আর এই কাপড়গুলো কিন্তু বাজেটের মধ্যে খুবই কম দামের মধ্যে হয়ে যাচ্ছে। তোমরা যারা যারা আশেপাশের থেকে এই ব্লগটি দেখছো অবশ্যই এই কাকুটার দোকানে তোমরা যেতেই পারো, মঙ্গলবারে হাটেই নিয়ে আসেন। খুবই সুন্দর সুন্দর কাপড় রয়েছে এনার কাছে, তো দেখলেই নিতে ইচ্ছে করবে এমন সুন্দর সুন্দর কাপড় রয়েছে এনার কাছে। তো এই একটা কালার দেখো, এইটা কি পিত্তি কালার, তো এই পিত্তি কালার কাপড়টাও কিন্তু সেই লাগছে। বাট আমি তো কাপড় কিনতে যাইনি, আমি গেছিলাম দুটো নাইটি কেনার জন্য। তো নাইটির টাকা থেকে আর কাপড় তো আমি কিনতে পারি না, তো অবশ্যই যবে কিনবো এই কাকুটার দোকান থেকেই কিনবো। তো কিনবো না বলে দেখবো না সেটা কি করে হয়। তো এখানে দেখে নিলাম, আরও কিন্তু খুবই সুন্দর সুন্দর কাপড় ছিল। আর একটা কথা হ্যাঁ ভুলে যাচ্ছি বলার জন্য, এনারা কিন্তু অনলাইনে
অনলাইন অনলাইন ব্যবসাটাও এনাদের রয়েছে, এরা কিন্তু কাপড় অনলাইনও করে। তোমরা যারা যারা অনলাইনে নিতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করো। আর এখানে কোনো কাপড় ভালো লাগলে আমার সঙ্গে অবশ্যই তোমরা কমেন্টে বলো। তো এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার নাম্বার আমি তোমাদেরকে অবশ্যই দিয়ে দেবো। এনারা আমার আমাকে বললেন এরা অনলাইনেও কাপড় সাপ্লাই করে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর সুন্দর। আর ওই যে লাল শাড়িটা, ওইটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে, কি বলবো, জাস্ট দেখার মতো, এত কিউট কাপড়গুলো। তারপরে এই একটা কাপড় দেখলাম, খুবই সফট, মানে এত পরিমাণে সফট, মানে সাড়ে পাঁচশো টাকার মধ্যে এই কাপড়টা চলে আসছে। আর এত পরিমাণে সফট কাপড়গুলো কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে। তো নিলাম না, সব কিছু দেখলাম। কাকু বলছে নিতে হবে না, বাট দেখে তো যাও, কখনো ভালো লাগলে অবশ্যই আমার এখান থেকে কাপড় নিও। আমি বললাম হ্যাঁ অবশ্যই নেবো। তো দেখে গেলাম এখান থেকে। তো বারবার করে তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করা নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো। ওনারা কিন্তু অনলাইনেও মানে অনলাইনেতেও কাপড় টাপড় ব্যবসা করে আর কি। তারপরে চলে আসলাম এই দাদাভাইটার দোকানে। তো তোমরা হয়তো এনাকে দেখেছো আমার অনেকবার হয়তো ভিডিওতে, কারণ এনার কাছ থেকে আমি ব্লাউজ কিনি, নাইটি কিনি, সব কিছু কিন্তু আমি এনার কাছ থেকেই কিনি।
A few moments later.
Hello friends, একদম চলে এসেছি পুরো বিকেলবেলায়। আর দেখতেই পাচ্ছ ছাদের পরে রয়েছি। সেই যে বাজার থেকে এসে একটুখানি ঘুমিয়েছিলাম, তারপরে সেলাই করতে বসেছি। আর আজকে বড় একটা রাজ্য কাজ দিয়েছি, আমাদের পূজাকে সেলাই করতে বসিয়েছি জোর করে। কেমন সেলাই করছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এই যে এই নতুন মালগুলো কালকে দিয়ে গেছে, এগুলো আমি সেলাই করতে বসেছি। তো চলো আবার একটু পরে একটু দোকানেও যাওয়ার রয়েছে, চলো তোমরা দেখতে থাকো। সেলাই বন্ধ করে মুখটা একটু তোলো না। তো গাইস দেখো আমাদের পূজা সেলাই করতে বসেছে, ওকে আমি শিখাচ্ছি। মেয়েদের তো সবকিছু শিখে রাখতে হয় তাই না, কখন কি দরকার পড়ে কোন কাজ। তো বললাম ওকে হেম সেলাইটা শিখে নে, তো দেখো হেম সেলাই শিখছে। কেমন লাগছে? হ্যাঁ
খুব ভালো।
খুব ভালো।
খাওয়ার জন্য না।
ঘাড় যন্ত্রণা করছে? প্রথম প্রথম একটু যন্ত্রণা করবে, তারপর ঠিক হয়ে যাবে। তো গাইস আমরা এখন উপর থেকে নিচে চলে এসেছি। আর এই যে দেখো কতগুলো টাকা নিয়েছি, সব এখন লোকেকে দিয়ে আসতে হবে। তো চলো এখন দোকানে যাব, হিসাব করে যত যা টাকা হয়েছে সবগুলো দিয়ে আসবো। অনেক টাকা রয়েছে এর ভেতরে, এতদিন খেয়েছি দেবো না সেটা কি করে হয়। তো চলো দিয়ে আসা যাক। চলে এসেছি বাড়িতে পয়সাটা দিয়ে, তো অনেকগুলো টাকা দিয়ে চলে এসেছি। তো যাই হোক, এই যে দেখো এখন কিছু আপেল কেটে নিয়েছি আমার পাপানের জন্য। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, তোমরা কারা কারা নিউজ দেখো বলো তো? আমার এইটুকানি ছেলে কিন্তু প্রচুর নিউজ ভক্ত। ও কিন্তু এখন দাদুর মোবাইলটা নিয়ে বসেছে নিউজ দেখার জন্য। দেখো আপেল খাচ্ছে, সঙ্গে নিউজ দেখছে। চলো একটু দেখিয়ে দিই তোমাদের। গাইস এই যে দেখতে পাচ্ছ এখানে বাবু আমার আপেল খাচ্ছে, তার সঙ্গে নিউজ দেখছে। দেখো নিউজ দেখছে, ও কিন্তু নিউজ দেখে। দেখো প্রচুর পরিমাণে আমার বাবা নিউজ ভক্ত, কার্টুন দেখে না, নিউজ দেখে। দেখো।
তো গাইস চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করব। তো তার আগে তোমাদেরকে আমি দেখিয়ে দেব আমি যে নাইটি দুটো আজকে নিয়ে এসেছি, কিনেছি তোমরা দেখেছো, বাট কেমন নাইটি নিয়েছি তোমাদের সেটা আমি বাড়ি এসে দেখাতে পারিনি। তো এখন চলে এসেছি সেই দুটো নাইটি নিয়ে। তো চলো তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিই। তো ফার্স্ট এটা দেখো, তো এরপরে একটা কথা বলবো। তো এই যে নাইটিটার কালার, তো গোল কাট নিয়েছি গলাটা। তো এই একটা কালারটা কেমন হয়েছে বলো, পিঙ্কের মধ্যে রয়েছে, পিঙ্ক আর কি কালার জন্য হয়েছে যাই হোক। তো আর এই একটা দেখো, এই যে, তো এই দুটো নাইটি নিয়েছি। আর যেটা তোমাদেরকে বলবো বলেছিলাম, তো সব থেকে যেটা কম দাম সেইটা হলো, তার মধ্যে এই দুটো হচ্ছে আমার নাইটি, পুরো কম দামের মধ্যে। ভালো ভালো নাইটি ছিল, কিন্তু তার বাজেটটা অনেক ছিল, তো আমার পক্ষে দামিটা নেওয়া সম্ভব ছিল না। তো আমি কম দামের মধ্যে এই দুটো নিয়েছি। তো বাড়ি তো ইউজ করবো বলো, তো কি হবে আর। তো যাই হোক চলো, কেমন লেগেছে আমার নাইটি দুটো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে বলো। আর আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। তো তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি আমার ব্লগটি ইউটিউব থেকে দেখো, নতুন যারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখো প্লিজ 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 আমার পেজটিকে ফলো করো। তো চলো সকলকে bye bye and good night. চলো বাই বাই।